বিশ্বের সবচেয়ে সুন্দর প্রাণী যেহেতু আছে, সেহেতু কুৎসিত বা কদাকার প্রাণীও আছে। সবচেয়ে কুৎসিত এ প্রাণীর নাম ব্লবফিশ। এর বৈজ্ঞানিক নাম Psychrolutes marcidus। এ মাছ বাস করে সমুদ্রের গভীরে। সুন্দর বলতে আমরা যা বুঝি তার সর্বনিম্ন মাপকাঠিতেও ব্লবফিশকে সুন্দর বলা কঠিন। কিন্তু কোন বিচারে ব্লবফিশকে সবচেয়ে কুৎসিত প্রাণীর খেতাব দেওয়া হলো? দুই হাজার তেরো সালে Ugly Animal Preservation Society online একটি প্রতিযোগিতার আয়োজন করে সবচেয়ে কুৎসিত প্রাণী খুঁজে বের করার জন্য। ভোটের মাধ্যমে সাধারণ মানুষ নির্ধারণ করবেন সবচেয়ে কুৎসিত প্রাণী কোনটি। প্রায় তিন হাজার মানুষ এ ভোটে অংশগ্রহণ করেন। সাতশো পঁচানব্বইটি ভোট পেয়ে বিজয়ী হয় এ মাছটি। তখন থেকেই ব্লবফিশকে বিশ্বের সবচেয়ে কুৎসিত প্রাণীর তকমা দেওয়া হয়। এখন আপনার মনে হতে পারে বিশ্বের সবচেয়ে কুৎসিত প্রাণী নির্বাচন করা হলো কেন? আসলে এ প্রতিযোগিতার উদ্দেশ্য ছিল মহৎ। প্রতিদিন গড়ে প্রায় পনেরো থেকে দুইশো প্রাণী ও উদ্ভিদ বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাই বিপন্ন প্রায় প্রাণীদের রক্ষা করার জন্য প্রয়োজন সচেতনতা। এক্ষেত্রে হরিণ কিংবা বাঘের মতো সুন্দর প্রাণীগুলো সাধারণত মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে, কিন্তু ব্লবফিশ কিংবা এরকম কুৎসিত প্রাণী সম্পর্কে সচেতনতা নেই বললেই চলে। আদতে এসব প্রাণী সম্পর্কে অনেকে কিছু জানেই না। তাই এসব প্রাণীদের সম্পর্কে সচেতনতা সৃষ্টির জন্যই আগলি অ্যানিম্যাল প্রিজার্ভেশন সোসাইটি একটি মাস্কট বাছাইয়ের পরিকল্পনা করে। সেই পরিকল্পনা থেকেই অনলাইন ভোটের বিষয়টি তাদের মাথায় আসে। ইন্টারনেটে ব্লবফিশ লিখে সার্চ করলে যে প্রাণীটি দেখা যায় সেটি মূলত মিস্টার ব্লবি নামে পরিচিত। দুই হাজার তিন সালে নিউজিল্যান্ডের উপকূলে প্রাণীটিকে পাওয়া যায়। অনলাইনের ভোটাভুটিতে মিস্টার ব্লবি ব্লবফিশের প্রতিনিধিত্ব করে আর প্রতিযোগিতার বিজয়ী হিসাবে বিশ্বের সবচেয়ে কুৎসিত প্রাণীর তকমা লাভ করে। ব্লবফিশকে সরাসরি দেখতে হলে আপনাকে এদের প্রকৃত আবাসভূমি অস্ট্রেলিয়া, তাসমানিয়া বা নিউজিল্যান্ডের সমুদ্রে ছয়শো থেকে বারোশো মিটার গভীরে যেতে হবে। সরাসরি মাছটিকে দেখলে আপনি হয়তো চমকে যাবেন, কারণ গবেষণাগারে বা ইন্টারনেটে মাছটিকে যেমন দেখায়, সমুদ্রের নিচে দেখা যায় তার থেকে উল্টো চিত্র। সমুদ্রের গভীরে এটি দেখতে দারুণ সুন্দর। ব্লবফিশ কখনোই নিজের ইচ্ছায় টোয়াইলাইট জোন বা সমুদ্রের সূর্যালোকের অঞ্চলের ওপরে আসে না, তবে বিজ্ঞানী কিংবা জেলেদের হাতে ধরা পড়লে ভিন্ন কথা। সমুদ্রের গভীরে পানির চাপ থাকে অনেক বেশি। ব্লবফিশ যে অঞ্চলে থাকে সেখানে স্যুট ছাড়া গেলে পানির চাপে আপনার শরীর পেস্টের মতো হয়ে যেতে পারে। ফলে এ পানির চাপ সহ্য করে টিকে থাকার মতোই ব্লবফিশ অভিযোজিত হয়েছে।
এ কারণে ব্লবফিশের হাড় নরম এবং মাংস জেলির মতো। পানির প্রচণ্ড চাপে এ মাছের হাড় কিংবা অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে যায় না। পাশাপাশি তাদের শরীরে সাঁতার কাটার উপযোগী ব্লাডার বা গ্যাস ভর্তি কোনো গহ্বর নেই। বেশিরভাগ মাছ বা পানিতে বসবাসকারী প্রাণীরা এটি ব্যবহার করে নিজেদের প্লবতা বজায় রাখে, কিন্তু ব্লবফিশ এক্ষেত্রে ব্যতিক্রম, কারণ প্রচণ্ড চাপে এই গহ্বর ধ্বংস হয়ে যায়। তাদের এই বিশেষ শারীরিক গঠনের কারণে ডাঙ্গায় বা পানির ওপরে কম চাপের অঞ্চলে নিয়ে আসলে তারা ফুলে ওঠে এবং কদাকার রূপ ধারণ করে। কিন্তু নিজেদের আবাসভূমিতে এরা দেখতে অন্য যে কোনো প্রাণীর মতোই এবং অনেক ক্ষেত্রে বেশ সুন্দরী বলা চলে।